নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু অবশ্যই মনে করে আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। যতবার ভিডিও সবার সাথে আমাদের শেয়ার করো, যাতে সবাই আমার সেখানটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে তার জন্য। আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাও তৎক্ষণাৎ অন করতে হবে, তাহলে আমার যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যেতে পারবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের <clears throat> দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তা আপলোড করে পাঠাবো তা তোমরা পেয়ে যেতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, পেজটি অবশ্যই দেখে নেবে, পেজে লাইক দিয়ে ফলোয়ার হয়েও। আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, মান্নাদের গাওয়া একটি গান। গানের নাম হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা সবাই গানটা জানো, খুবই চেনা জানা পরিচিত একটি গান। তো আশা করছি তোমাদের সবার গানটা তুলতে খুবই ভালো লাগবে। গানটা খুবই সুন্দর একটি গান, গানের কথাগুলো সুন্দর। তো আশা করছি তোমাদের সবার গানটা তুলতে ভালো লাগবে। আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো সেই স্কেল অনুযায়ী গানটি কনভার্ট করে বাজাতে পারবে, কোনো অসুবিধা হবে না তার জন্য। তো স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো ঠিক আছে, তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো গানের নাম হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। গানটির শিল্পী Manna Dey, music director Ratu Mukherjee, lyrics Pulak Banerjee. আর এই গানটি কোনো সিনেমার গান নয়, এটা একটি অ্যালবামের গান, বাংলা গানের অ্যালবামের গান। তো অ্যালবামটির নাম হচ্ছে সবাই তো সুখী হতে চায়, ঠিক আছে? এই এই অ্যালবামের গান, এই গানটি নেওয়া হয়েছে হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, ঠিক আছে? তো গানের তাল দাদরা, এই গানের এই দাদরা তালটা হচ্ছে ধিদিনা নাতিনাধি, ছয় মাত্রার তিন তিন ছন্দের একটি তাল, ঠিক আছে? তো এই দাদরা তালটা এই গানে মধ্যলয় বাজবে, ঠিক আছে? মধ্যলয় হবে তালটা, এই লয়েতেই পুরো গানটি থাকবে, ঠিক আছে? তো আমি যেরকমভাবে উপরে স্ক্রিনে লিখে দেবো তোমরা ঠিক সেভাবে খাতায় লিখে নেবে পরিষ্কার করে, যেভাবে গানের লিরিক্স নোটেশন দিয়ে দেবো তোমরা খাতাটি সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী।
হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে। কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে। কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।
দেখিয়ে দিচ্ছি। হৃদয় মামা এর মাগা গান, শুদ্ধ রে কোমল রে গান শিখে কোমল রে রে তো, খাদে শুদ্ধ ধারে ধারে তো গায় রে রে গো রে সবাই রে রে রে। কজনা রে করি মামা রি করিমা, এবার দয় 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 হবে পা করি মা পা দয়, পা করি মা পা দয়, পা করি মা পা। হলো হৃদয়টা বোঝা গেল কেমন? দিয়ে মাগা, শুদ্ধ মা লাগলো, দিয়ে মাগা গাইতে রে মামা জানে মামা, বা জানের কাজটা আছে সেটা হবে এ, এটা হবে পা মা পা রে। তাহলে জানে মা মা পা মা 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 পা পা রে, মা মা পা মা পা রে, এরকম জানে মা মা পা মা পা রে জানে, জানেটা তাড়াতাড়ি বোঝা গেল জানেটা তাহলে কেমন। তারপরের লাইন নয় মামা নে মাগা কাজল শুদ্ধ রে কোমল রে রে সে তো মাগা সবাই রে গা রে পরে রে রে কজনা রে করি মামা তোমার করি মামা পা ম ধা, এবার তো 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 তোটা হবে কোমলনি ধা কোমলনি, ম হলো ধায় ম ধা, এবার তো হবে তো কোমলনি ধা কোমলনি, তোটা তাড়াতাড়ি তো কোমলনি ধা কোমলনি ম তো, শুধু ধা কোমলনি ধা কোমলনি ম তো হলো, মতটা বোঝা গেল কেমন। তারপরে চাইতে পা ধা পা ধা ধা চাইতে পা ধা ধা, তারপরে জানে, জানিটা কেমন, জানে ধা ধা হলো। এবার জানের এতে কাজ আছে সেটা হবে এ, এ হবে কোমলনি ধা কোমলনি মা এ, এটা তাড়াতাড়ি এ কোমলনি ধা কোমলনি মা এ, তাহলে জানে ধা ধা কোমলনি ধা কোমলনি মা জানে, ঠিক আছে। তারপর আবার আমরা ফিরে আসবো সেই আবার ফার্স্ট লাইন,
হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।
আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা একই লাইনে ফিরে আসবো, ঠিক আছে। তো এই ফার্স্ট স্ট্যাঞ্জাটা দুবার রিপিট হবে, দুবার রিপিটে একই নোটেশন একই কথাই থাকবে, ঠিক আছে। তো হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট আবার আমরা দেখে নিই, শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে।
হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে।
তারপরে লাইন
নয়নে কাজল সে তো সবাই পরে।
বোঝা গেল কেমন করে করতে হবে। তারপরে
কজনা তোমার মতো চাইতে জানে, আবার হবে হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।
ঠিক আছে, বলে আমরা শেষ করব আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী এই লাইনটা গেয়ে। তো চলে যাচ্ছি এবার আমরা গানের সেকেন্ড পার্ট। এবার প্রথম অন্তরা।
কত না রং বাহারি ফুলের মালায় খোপাটি বাহার করে সবাই সাজায়, কত না রং বাহারি ফুলের মালায় খোপাটি বাহার করে সবাই সাজায়, জুঁই ফুল এমন করে এলো খোপায়, কজনা তোমার মতো ছাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।
আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথায় ফিরে যা ফিরে যাব, ঠিক আছে। তো আবার একটা মিউজিক পার্ট নেবো, সে হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, এইমাত্র তোমাদের শিখিয়েছি। সেই একই নোটেশন একই কথা, শুধু হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে বসে যাচ্ছে। তো মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি, তাহলে কেমন হবে। আবার হবে হৃদয়ের গান শিখে তো গান, মানে দুবার মিউজিক পার্টটা হবে, ঠিক আছে। দুবার মিউজিক প্যাটার্নে চলে যাবো গানের সেকেন্ড পার্ট। কত না ধা সা সা রং নিনি বাহারি সা নি সা ফুলের রে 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 মালায়, মালায় হবে ধা ধা শুদ্ধ নি কোমল রে মালায়, মালাটা তাড়াতাড়ি ধা ধা নি কোমল রে মালায় ধা ধা নি কোমল রে খোপাটি কোমল রে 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 বাহার কোমল রে রে রে, তারপরে করে করে হবে রে গা মা গা মা করে কোমরে গা মা গা মা করে। যেখানে একটু কাজ থাকবে সেখানটা একটু গলাটা তৈরি করে নেবে, আগে বসিয়ে নেবে, তারপর কাজটা এটা দেবে, তাহলে দেখবে কোনো অসুবিধা হবে না। আস্তে করে বসিয়ে নেবে। রে গা মা গা মা করে, এটা তাড়াতাড়ি করে, রে গা মা গা মা করে সবাই রে গা রে সাজায়, সাজায় হবে সাজা রে রে। এবার সাজা আয়ের কাজটা হবে আয়, আয়, আয়টা হবে গা রে গা সা, আয়টা তাড়াতাড়ি গা রে গা সা আয়, গা রে গা সা আয়। তারপরে এবার আবার সেম রিপিট হবে এই, এই লাইনটা, কিন্তু একটু চেঞ্জ আছে, কোথায় হবে সেটা দেখিয়ে দিচ্ছি। কত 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 না রং বাহারি ফুলের মালায়। সেকেন্ড বারে মালায়ের জায়গাটা চেঞ্জ হবে। সেকেন্ড বারে হবে ধা ধা শুদ্ধ নি কোমল রে শুদ্ধ রে কোমল রে মালায়, মালাটা তাড়াতাড়ি হবে মালায় ধা ধা নি কোমল রে শুদ্ধ রে কোমল রে মালায় মালায় হলো। তারপরে তারপরে আছে খোপাটি বাহার করে সবাই সাজায়। সেকেন্ড বারে সাজায়টা চেঞ্জ হবে, সেকেন্ড বারে হবে সাজায়টা রে রে রে। তাহলে কি হলো সেকেন্ড বারে কোথায় চেঞ্জ হলো? সেকেন্ড বারে চেঞ্জ হলো কত নয় কত না সা সা সা, ঠিক আছে। প্রথমবারে হচ্ছিল ধা সা সা, প্রথমবারে সেকেন্ড বার হবে সা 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 কত না কত না, সেকেন্ড বারে কত নাটা সাথেই হবে কত না সা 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 রং বাহারি ফুলের মালায়, মালাইটা হবে সেকেন্ড বারে ধা ধা নি কমলে শুদ্ধ নি কমলে মালায় খোপাটি বাহার করে সবাই সাজায়, সাজাইটা হবে রে রে রে, রেতেই শেষ হবে, ঠিক আছে। তারপরে জুই জুই গাড়ি জুই ফুল সাসা এমন রে ধা ধা করে সাপা এলো ধাগা খোপায় গা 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 ক রে জোনা করি মামা তোমার করি মা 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 মতো, মতোটা হবে পাধানি কোমল পাধা কোমলনি ধা কোমলনি, মতোটা তাড়াতাড়ি মতো পাধা কোমলনি ধা কোমলনি মতো, মতোটা তাড়াতাড়ি হলো মতো, বোঝা গেলো মতোটা কেমন? ছাইতে পাধা ধা জানে, জানে হবে জানে ধা ধা, এবার জানের এতে একটা কাজ আছে, সেটা হবে এ, এটা হবে কোমলনি ধা কোমলনি মা এ, এটা তাড়াতাড়ি এ কোমলনি ধা কোমলনি মা এ, তাহলে জানে ধা ধা কোমলনি ধা কোমলনি মা জানে, বোঝা গেল? তারপর আবার ফিরে আসবো সে ফার্স্ট পার্ট, হৃদয়ের গান শিখে তো গায়ক সবাই, একই নোটেশন একই কথা, ঠিক আছে? তো আবার আমরা দেখি তাহলে কেমন প্রথমে মিউজিক পার্টটা হবে, আবার হবে ক শুরু হচ্ছে শুদ্ধ ধা থেকে, কত না রং বাহারি ফুলের মালায় খোপাতে বাহার করে সবাই সাজায়। তারপরে এবার রিপিট হচ্ছে কত না রং বাহারি ফুলের মালায় খোপাতে বাহার করে সবাই সাজায়। হলো দুবার। পরের লাইন জুঁই ফুল এমন করে এলো খোপায়, কজনা তোমার মতো ছাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।
ঠিক আছে, বলে আমরা শেষ করবো আমাদের ফার্স্ট পার্ট। চলে আসছি গানের এবার থার্ড পার্ট, আমাদের সঞ্চারী। ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে গেল বলে ফার্স্ট পার্টটা আমি শুধু গেয়ে দিলাম, ঠিক আছে? চলে আসছি গানের এবার থার্ড পার্ট সঞ্চারী।
কাহি কাহিনী গল্প গাথা কত কি কয় সকলে, এভাবে
কথা বলো না আর কে বলে, কে বলে। আবার হবে কাহিনী গল্প গাথা কত কি কয় সকলে, এভাবে মনের কথা বলো না আর কে বলে। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা চলে আসবো বা থার্ড থার্ড পার্ট, একটা মিউজিক পার্ট নেবো, সেটা হৃদয়ের গান, আবার সে একই মিউজিক পার্ট আবার। ঠিক আছে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনার হৃদয় দিয়ে গাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। এইটুকু আমরা মিউজিক পার্টটা নিয়ে চলে আসবো গানে। এবার থার্ড পার্ট, কাহি করিমা গা কাহি নি করিমা গা রে গল্প গাগা গাথা গাগা কত ধাপা কি ধাগা কয় করিমামা সকলে করিমা মামা এ ভা করিমা ধা এ ভা বে বে বে, এভা হলো করিমাধা এভা, এবার বে বে শুদ্ধনি কোমল রে শুদ্ধনি বে মনের নি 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 কথা নি নি, কথাতে একটা কাজ আছে, সেটা হবে কথা নি নি হলো, কাজটা হবে এ, এটা হবে প্রথম এতে কাজ, প্রথমে মানে কথা আটা হয়ে যায়, প্রথমে কথা হলো নিয়ে নি হলো, এবার কথা এ, তাহলে কথা নিয়ে নি, তারপরে কাজটা হবে এ এ, এটা হবে কোমল রে শুদ্ধ নি এ, তারপরে হবে এ, এটা হবে কোমল রে গা কোমল রে শুদ্ধ গা কোমল রে শুদ্ধ গা কোমল রে এ, তাহলে কথাটা কেমন, নি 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 কোমল রে নি কোমল রে কোমল রে গা কোমল রে কোমল রে গা কোমল রে, এরকম কথা কথা, আবার দেখাচ্ছি কথা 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 হলো। তারপরে বলো না কোমল রে রে নি, একটু গলার কাজও দিতে হবে গানটাতেও, ঠিক আছে। বলো না কোমল রে রে নি, আর গা করি মা পা আর কে পা বলে করি মামা, ঠিক আছে? কথা তো একটু গলার কাজ দিতে হবে, পুরোটা রোটেশনে দেখানো যাচ্ছে না, একটু গলার কাজও চাই। কথা বলো না আর কে বলে, ঠিক আছে? হয়ে গেল আমাদের থার্ড পার্ট সঞ্চারী। তো আবার দেখিয়ে দিয়েছি, মিউজিক পার্টটা দেখাচ্ছিলাম, তো মিউজিক পার্টটা তোমাদের এইমাত্র দেখিয়ে দিলাম। সেই মিউজিক পার্টটা দিয়ে চলে আসবে গানের থার্ড পার্ট। শুরু হচ্ছে করিমা থেকে। কাহিনী গল্প গাথা কত কি কয় সকলে, এভাবে মনের কথা বলো না আর কে বলে। আবার হবে কাহিনী গল্প গাথা কত কি কয় সকলে, এভাবে মনের কথা বলো না আর কে বলে। ঠিক আছে, হয়ে গেল সঞ্চারী আমাদের চুরাশি গানের এবার শেষ অন্তরা। সবারই সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে। সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর আর কে বাসে। তাহলে এখানে আবার সেই মিউজিক পার্টটা দিতে হবে, যেই মাত্র তোমাদের শিখিয়েছি হৃদয় মিউজিক পার্ট। ঠিক আছে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনার হৃদয় দিয়ে গাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। সে একই ইন্টারেশন একই কথা, শুধু মিউজিক পার্ট হিসেবে একবার বসে যাবে। তারপর চলে আসে গান থার্ড পার্ট। সবারই ধা সা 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 জীবনে নিশানি প্রেম সা সা হয়তো রে ধা ধা আসে, আসেটা হবে ধা ধা শুদ্ধ নি কোমল রে আসে, বোঝাল আসেটা কেমন তাড়াতাড়ি হবে, জানি না কোমল রে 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 এমন কোমল রে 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 ভালো ভালো হবে রে গা মা গা মা, ভালোটা তাড়াতাড়ি ভালো রে গা মা গা মা ভালো আর রে গা কে রে বাসে বাসে রে রে, বাসে তো একটা কাজ আছে, বাসে বাসে কাজটা হবে, বাসে হলো রে রে হলো, এবার এর কাজটা হবে এ, এটা হবে গারি গা সা, এটা তাড়াতাড়ি গারি গা সা এ হলো। সেকেন্ড বার আবার রিপিট হবে, চেঞ্জ আছে এক কটা জায়গায় দেখিয়ে দিচ্ছি। সবারই সেকেন্ড বার সবারই হবে সা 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 সা, সবারই জীবনে প্রেম হয়তো আসে, আসে জায়গাটা চেঞ্জ হবে, আসে, আসেটা হবে আসে ধা ধা। এবার আসের কাজ আছে সেটা হবে এ, কাজটা হবে শুদ্ধ নি কোমল রে শুদ্ধ রে কোমল রে এ, এটা তাড়াতাড়ি আসে এ, শুদ্ধ নি কোমল রে শুদ্ধ রে কোমল রে এ হলো। তারপরে চেঞ্জটা হবে জানি না এমন ভালো আর কে বাসে, মানে এই বাঁশের জায়গাটাও একটু চেঞ্জ হবে, বাঁশে, বাঁশের জায়গাটা হবে রে রে বাঁশে, সেকেন্ড বার বাঁশে হবে রেতে রে রে হলো। দুবার রিপিট। পরের লাইন স্বপনের গারে সা সা সোনা রে ধা ধা তরি সা পা কুল ধা ধা হার কুল ধা ধা হা হারিয়ে গা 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 ক রে জোনা করি মামা তোমার করি মামা মা মতো, মতটা হবে পা ধা কোমলি ধা কোমলি, মতটাও তাড়াতাড়ি পা ধা কোমলি ধা কোমলি বাইতে পা ধা ধা জানে জানে, জানেটা কেমন হবে দেখো, জানে ধা সা কোমলি ধা ধা জানে ধা সা কোমলি ধা ধা হলো। ব্যাস হয়ে গেল আমাদের লাস্ট বার শেষ অন্তরা। তো শেষ অন্তরা আবার দেখিয়ে দিয়েছি, মিউজিক পার্টটা দেখাচ্ছি না, দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি, সেই মিউজিক পার্টটা দিয়ে চলে আসবো গানে। তোমরা আবার সেকেন্ড পার্ট হচ্ছে ধা থেকে সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে। সেকেন্ড বার সবারই জীবনে প্রেম হয়তো হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে হলো। দুবার রিপিট। পরের লাইন স্বপনের সোনার তরী কুল হারিয়ে কজনা তোমার মতো বাইতে জানে হলো। জানেটা বোঝা গেল কেমন জানে হলো। তারপরে আবার ফিরে আসবো গানে ফার্স্ট বার একই নোশন একই কথায়, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, জোনার হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে। কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। হয়ে গেল আমাদের গানটা শেষ, আমাদের ভিডিওটি শেষ। তো আমি পুরো গানটাই তোমাদের দেখিয়ে দিলাম, পুরো নোটেশান দেখিয়ে দিলাম, ফিঙ্গারিং করেও দেখিয়ে দিলাম, সারগামও দেখিয়ে দিলাম, ঠিক আছে? তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। তো আমি যেরকমভাবে দেখালাম তুমি ঠিক সেভাবেই গানটা তুলবে, তা তোমাদের কোনো অসুবিধা হবে না গানটা তুলতে, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো একে অপরের সাথে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে আমি পেরেছি। তো ভিডিওটি আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে, আর পাশে থাকা বেল আইকন অন করো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।